এই যে আমাকে চিংড়ি পোলাও রেডি,
খুব মজা হয়েছে। আচ্ছা, আরে আমি কয়বার গেছি বই রয়েছে তুমি
একসাথে খাইলে একটা আনন্দ লাগে, ভালো।
ভালোই হয়েছে প্রথমবার চিংড়ির পোলাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে আমরা চিংড়ি মাছ রাখছিলাম, এই চিংড়ি মাছ আজকে হলো বেশি চিংড়ি মাছ রাখছি তো ভাবতেছি অনেকদিন যাবৎ চিংড়ির পোলাও খামো, তো অনেক চিংড়ি মাছ রাখছি। আজকে চিংড়ি মাছ দিয়ে চিংড়ির পোলাও খামো। আমি বড় বড় যে মাছগুলো এগুলো বাইছে নিমু, এই দিয়ে চিংড়ির পোলাও করবো আজকে। আর সাথে থাকবে ভর্তা। আমি আগে মাছগুলো বাইছে নিই, এই যে যেগুলো বড় বড় এগুলো বাইছে নেই।
বড় মাছ নাই, সবই গুঁড়ো চিংড়ি। গুঁড়ো চিংড়ি রাখছে তরকারিতে খাবার লাগিয়ে, তো এই জন্য বড় তো নাই। তারপরেও যা পায় বাইসে বাইসে আর কি এগুলো আলাদা করতেছে চিংড়ি পোলার জন্য। সবই গুঁড়ো মাছ।
আর এগুলো হচ্ছে দেশি চিংড়ি, এই গুঁড়োটা দিয়ে খাইলেও অনেক সুন্দর ঘেরান। চিংড়ি মাছের দুগ্গ আনি দিলে তরকারিতে হিতে ঘেরানে মজাই লাগে। আর ওই যে এই শহরে কিনতে পাওয়া যায় ও চিংড়িতে নাই কোনো ঘেরান নাই, কোনো কিছু খাইতেও মজা নাই। বড় বড় চিংড়ি খাইতেও মজা নাই। গুঁড়ো মাছ তো বড় মাছ বেশি নাই, তাই এই কটাই পাইলাম এই মিডিয়াম সাইজের, এই দিয়ে আমাকেও চিংড়ির পোলাও হয়ে যাইবে। আর এই যে বাকি যেগুলো এগুলো আবার আমি একটু পলিথিনে করিয়ে বাক বাক করে থুইয়ে দেবো, আবার অন্য সময় যে সময় রানবো না এই খাইতে। চিংড়ির পোলাও রান্নার লাগে এই যে আমি পোলাও চাল নিছি, এই চাল ধুয়ে নেবো। পোলার চাল ধুয়ে নিলাম, এখন আমি রান্ধা বহাই দেব। এই যে চিংড়ি মাছগুলো আমি এইভাবে করে কুটতে নিছি, এই যে মাথার অল্প একটু ফেলাই দিছি, আর এই ভিতরের যে এগুলো কি কয় হাত পা ঠ্যাং ঠুং যেগুলো আসিল ওগুলো সব ফালাই নিছি ফ্রেশ করে, আর সুন্দর যাতে দেখায় এই জন্য এই লেজটা রাখিয়ে দিছি এইভাবে করে, আর আস্তে আস্তে যাতে থায়। দেখেন আজকে আমি কিভাবে চিংড়ি পোলাও রান্না করি, পুরো চিংড়ি মাছও যাতে না ভাঙে, যাতে আস্তে আস্তে থায়, ওইভাবে করেই আমি রান্না। কড়াইতে তেল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেব।
এভাবে হালকা হাতে লাড়াচাড়া দিয়ে নিতে হইবে। অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেই। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার উঠেই নেই। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেই। দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দিলাম। কটা কিশমিশ দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, আদা রসুন দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু টক দই দিয়ে দিলাম। এবার আমি একটা মশলা দেবো, গুঁড়ো মশলা। এই মশলাটার মধ্যে 12 পদের মশলা মিশিয়ে নিয়ে আছে। এই মশলার গুঁড়োটা আমি দিয়ে দেবো। এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, যত ধরনের মশলা, শাহি জিরা থেকে শুরু করে সব আছে। এবার আমি চালগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। ঘরে মানুষ আছে অনেক, পোলাও এক লাগেই খাওয়া শেষ হয়ে যাবে। মশলার লাগে এবার চালটা সুন্দরভাবে ভুনে নিতে এসি। চাল বোনা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। হ্যাঁ, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেই। মানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। প্রায় সিদ্ধ হয়ে আইছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
এই যে প্রায় হয়ে গেছে চিংড়ির পোলাও। আমি এখন কিছুক্ষণের জন্য এই চিংড়ির পোলাও ভাপে রাখছি দিব, নিচে নামাই রাখি কিছুক্ষণ। আর এই চিংড়ি পোলাও খাওয়ার জন্য আমি একটা ভর্তা করে নেব। ওটা হচ্ছে ডাল ভর্তা। ডাল ভর্তা আর মরিচ ভর্তা করব। ডাল আগে সিদ্ধ করে নেই, মসুরের ডাল। ডাল সিদ্ধ করা হয়ে গেছে, উঠেই নেই। এখন কটা মরিচ টাইলে নেব। তেল দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। মরিচটা হয়ে গেছে, উঠাই নিলাম। এখন আমি এই পোলাওটা কিছুক্ষণের জন্য চুলায় রেখে দেই। এখনই একেবারে জরা জরা হয়েছে একেবারে। চিংড়ি মাছ এরকম করে দিচ্ছি। মরিচ আগে আমি এখন ডললে নেই, একটু লবণ দিয়ে দিলাম,
এই যে মাটি যে করছে না সুন্দর।
পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। এই মরিচ ডালা দিয়েই আমি ডাল ভর্তা করে নিব, তবে গোসল টোসল করে আইয়ে এরপর ভর্তা করব। চিংড়ির পোলাও আমি বাইরে নেই। এই যে আমাকে চিংড়ি পোলাও রেডি।
আলহামদুলিল্লাহ আমরা এদের সবাই খাইতে বসলাম দুপুরের খাবার।
মা সবাই বাইরে দিতে এসে আর আমি এবার ভর্তা হাতে করে নিতে এসে।
মেশিনের পাশে যাইব, মেশিনের পাশে।
চিংড়ি পোলাও আমরা খাইনি কোনো সময়, প্রথম খাইতেছি, আশা করি মজাই হইবে।
আব্বার ডাব্বার দাও,
আব্বাগুলো অল্প খাইব, পরে দাও।
অল্প
এটা দিন সিনিয়র দিন এটা।
তো পোলাও চিংড়ি দিয়ে নাই।
ছোটগুলা ছুটিতে এসে এই যে চিংড়ি মাছের বিরিয়ানি খাইতেছি, এই জন্য একসাথে নাতি লইয়া টইয়া পুতের বউ লইয়া টইয়া আমরা বিরিয়ানি খাইতেছি চিংড়ি মাছের।
বিরিয়ানি বাথরুমে দিয়ে লয় দেন না।
খুব স্বাদ হয়েছে দাদু, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম
খাও।
মরিচ ভর্তা লই
আমরা চাই ভাই নাতিরি লইয়া একসাথে খাইতেছি, আল্লাহ খাওয়াইতেছে, খুব ভালো লাগে।
কি তুমি
ভালোই হয়েছে। প্রথমবার চিংড়ির পোলাও, এর আগে আমি কোনো সময় চিংড়ির পোলাও রাঁধিনি, প্রথম রান্নাম।
ভর্তাটা সেই
মধ্যে তো ভালোই লাগে, ভর্তা দিয়ে অনেক ভালোই লাগে।
সত্যি অনেক মজা।
মজা, খুব মজা লাগে।
এটাই ভর্তা করছি।
আব্বু যাবা
চিংড়ি মাছ, তারপর ভর্তা, তারপর ডাল ভর্তা, খুব মজা লাগে।
দিয়ে দিয়ে দাও।
এই যে খাইতেছি আমরা সবাই মিলিয়া খাইতেছি, খুব ভালো লাগে।
রেখা আরে আমি কয়বার গেছি বই রয়েছে তুমি।
একসাথে খাইলে একটা আনন্দ লাগে, ভালো খাইতেও স্বাদ লাগে।
আবার দিতে
কেমন ভালো হয়েছে
খাইছি কোনো সময়।
খুব মজা হয়েছে। আচ্ছা
আচ্ছা মজা।
মজা ভালোই মজা লাগে।
মজার মজা
সত্যি সত্যি অনেক মজা হয়েছে, সত্যি মজা হয়েছে অনেক। সবাই মজা করে খাইতেছে।
দাদা?
একটু মরিচ ভর্তা লইলে
তোমার দাদু একটু জিজ্ঞাসা, দাদু মজা হয়েছে?
হয়েছে মজা, খুব ভালো।
খুব ভালো। আমার দাদার লানি ভালো মজা হয়েছে।
দাদারে আবার খাইলে কবে যে দাদার লান মজা হয়েছে।
মরিচ বলতলে।
তোমার আম্মুর দিকে তো দিই জিগাও, হ্যাঁ হ্যাঁ লাই কেমন তোমার আম্মুর দিয়ে জিগাও।
এ তো রাঁধছে না,
এদিকে
আরো জিগেই সবার ধারে।
হ্যাঁ, আর দিকে হইবে।
কেমন হয়েছে না?
যদি এ কয় হলে কি হইবে? যে রান্ধে না কইলে কি?
যেটা এই যদি মজা করে লইলো।
আমরা খাইয়ে মজা কম কি?
লই
ও বিল্লুলি আবার
ভালোই মজা হয়েছে।
লাও লাও,
কিসমিস খা লাগবে তো।
যার লাগে লাও, মজা
তোমার একটু দিমু?
খাস না
হয়েছে।
হ্যালো, অল্প দিলাম।
কিসমিস? ওর কত সাদা পড়ছে কিসমিস।
লই।
আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।
ভর্তা যদি ভর্তা না মজা।